ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই আসগর আলী তিনি সালাম দিয়েছেন, প্রশ্ন করেছেন সৌদি আরব থেকে। সৌদি থেকে আমার প্রশ্ন হলো, আকিদা শুদ্ধ না হলে তার যে কোনো আমল কবুল হবে কি, জানিয়ে উপকৃত করবেন, জাযাকাল্লাহ খায়ের। না, কারো আকিদা শুদ্ধ না হলে তার আমল কবুল হওয়ার কথা না, ঠিক আছে? আকিদাটা শুদ্ধ না হলে তার আমল কবুল হওয়ার কথা না। তবে কোন প্রকারের আকিদা? যদি আকিদাটা ইমান সংক্রান্ত বিষয় হয় তাহলে তার আকিদাটা সঠিক হতে হবে, আর কুফুর হয়ে গেলে তার আমল কবুল হবে না। কারণ কেহ বলল যে পীর ধরতে হবে, না হলে কেউ জান্নাত পাবো না, এটা একটা কুফরি আকিদা। এই আকিদাটা যার থাকবে ওর সারা জীবনের কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। কারণ ইত্তেখাজুল ওয়াসাইত বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ইমান নষ্ট করার, ইসলাম ভঙ্গ করার দশটি কারণের দ্বিতীয় কারণটাই হলো যে বান্দার মাঝে আল্লাহর মাঝে উসিলা হিসেবে কোনো সৃষ্টিকে গ্রহণ করা, এই সংক্রান্ত আকীদা। আবার যদি কেউ বলে যে নবী নূরের তৈরি, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না আল্লাহ কোরআনে বলছেন না নবী কোথাও বলছেন যে আমি নূরের তৈরি, কিন্তু নবী নূর, আধ্যাত্মিক নূর, যেভাবে নবীকে সূর্য বলা হয়েছে ওইভাবে যত জাল হাদিস, জুয়াচুরি হাদিস নবীকে সৃষ্টিগত নূর বলেছে, অথচ এটা সবাই জানে যে নূর তার জন্ম হয় না, আর যে জন্ম হয় সে নূর নয়। রাসূলুল্লাহকে বহুবার কাফেররা আজে বাজে কথা বলেছে, যে সেই করতে বলেছে, প্রত্যেকটা কথার উত্তরে রাসূলুল্লাহ একাধিকবার বলেছে বলেছেন যে হালকুনতু ইল্লা বাশার রাসূল, আমি তো মানব রাসূল শুধুমাত্র। এমনকি কাফেরেরা বলেছে যে তোমরা দেখো, তোমরা তোমাদের মতো মানুষকে যদি মানো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবা, সূরা আল মুমিনুনের ভিতরে আল্লাহ বলছেন। তখন কিছু নাদান সুন্নি এটাকে দলিল করে বলে যে কোরআনে আল্লাহ বলছে নবী আমাদের মতো মানুষ নয়। আবার এই নাদানেরা বলে যে সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে নাকি হুম আল্লাহ কাফেরদেরকে বোঝাইতে গিয়ে বলছে। কত বড় নাদান এরা, অথচ কোরআন কাফের মুশরিক মুসলমান সবার জন্য হেদায়েত বর্তিকা হিসেবে এসেছে। সুন্নিগুলো আসলে কোন দিক দিয়ে সুন্নি এটা আমার বুঝে আসে না। ওরা সুন্নি তো নাই, সিন্নিখোর ছাড়া আর কিছু না। ওরা ওদের ভিতরে সব অপব্যাখ্যা কোরআনের। এক সুন্নি জাহেল আলেম হওয়ার পরও বলছে যে ইব্রাহিম আলাইহিস সালাম বাপের নাম নাকি আজর নয়, অথচ সরাসরি কোরআনের সাথে কুফুর, কুফুর বিল কোরআন এটা। ইয়া শেখ, আল্লাহ বলছেন ক্বালা ইব্রাহিম লি আবিহা আজার, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপ আজরকে বলেছিলেন।
আল্লাহর চাইতে এরা বেশি নিজেদেরকে বুঝার দাবি দাবিদার এই নাদান সুন্নিরা। এই জন্য আকীদা খুব সঠিক হওয়া জরুরি, নাহলে আমল কোনো কবুল হবে না। যারা বলে নবী নূরের তৈরি, এদের কোনো আমল কবুল হবে না, কারণ এরা কাফের বিল কোরআন, কোরআনকে অস্বীকার করেছে। লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, গ্রহণীয় কোনো তাফসিরে এই নূর নবীকেও বলা হয়নি, কেননা এই বাক্যের শেষ অংশে বলছে ইয়াহদি বিহিল্লাহ, এক বচনে আল্লাহ বলছেন জমির আয়েদ ইলা আকরাব, জমির উপনামগুলি সর্বনামগুলি নিকটবর্তী পদের দিকে ফেরত আসে। তা আল্লাহ এখানে নূর ও কিতাব মুবিন বলার পর কিন্তু ইয়াহদি বিহিল্লাহ বলেছে, এক বচন বলেছে, অর্থাৎ যেটাই নূর সেটাই কিতাব। তো নবী কখনো কিতাব হতে পারে না, নবী কখনো কিতাব হতে পারে? কিন্তু কিতাব নূর হতে পারে। কিতাবুন উখরিজা ইলাইক, কিতাবুন উনজিলা ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটা ব্যাখ্যা আল্লাহ কোরআনেই বলেছে যে একটি কিতাব তোমাকে নাজিল করে দেওয়া হয়েছে নূর ও আলোক বর্তিকা হিসেবে, এর মাধ্যমে তুমি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিবা, আধ্যাত্মিক আলোর পথে নিবা। ওয়াত্তাবাউ নূর আল্লাযী উনজিলা মাআহ, আল্লাহ স্পষ্ট করে দিচ্ছেন যে আল্লাহ রাসূলের সাথে যে নূরটি নাজিল হয়েছে সে নূরটিকে যারা অনুসরণ করেছে, কত সুন্দরভাবে সূরা মায়েদার নূরের ব্যাখ্যা আল্লাহ দিচ্ছেন। অর্থাৎ এখানে কিতাবকে, কোরআনকে নূর বলা হয়েছে, আল্লাহ রাসূলকে নূর বলা হয়নি। নূর শব্দটি তাওফিক অর্থ বুঝিয়ে থাকে, নূর শব্দটি আধ্যাত্মিক আলো বুঝিয়ে থাকে, এবং নূর শব্দটি আক্ষরিক চেরাগ, বাতি, আগুন যেগুলি থাকে এগুলিকে বুঝিয়ে থাকে। আরবরা যেন বলে এতফেন নূর, এতফেন নূর, বাতিটা নিভা, চেরাগটা নিভা, আতফেন নূর, আলোটা নিভা, এভাবে আরবরা বলে। কোনো মানুষ কখনো নূর হয় না, সৃষ্টিগতভাবে হয় না, আধ্যাত্মিকভাবে হয়। আমরা উজু করার পর আল্লাহ আলফি কালবি নূরা, আল্লাহ আমার অন্তরে নূর দাও, এটা কি আল্লাহ আমাদের অন্তরে নূর দিয়ে দিবে? হ্যাঁ না, তৌফিক, আল্লাহর কাছে তৌফিক চাওয়া হয়ে থাকে। নূর শব্দের অর্থ তৌফিক হয়, নূর শব্দের অর্থ এভাবে আধ্যাত্মিক আলো হয়। কুফরকে জুলমা বলা হয়েছে, অন্ধকার। আসলে কুফর কি আসলে অন্ধকার? লাইট বন্ধ করে দিলে যে অন্ধকার সেটা? এত জাহেল সুন্নিরা, এই সুন্নি জাহেলদেরকে কে বোঝাবে? একমাত্র আল্লাহ যদি তাদের বুঝ না দেয়। তারা পৃথিবীর শ্রেষ্ঠ জাহেল ও মূর্খ কতিপয় সুন্নি, কথিত সুন্নিরা, এদের চাইতে জাহেল পৃথিবীর আর কেউ নাই। লাইসা আজহাল মিনহুম আলা ওয়াজহিল আরদ, জমিনের উপরে সাহাবা, তাবিন, আইমা মুজতাহিদিন কারো ব্যাখ্যা তারা নেবে না। নিজেরা মুতাআখিরিন কিছু বেদাতি এবং কিছু মুতাজিলি ফিরকার ও কিছু কে বলে যে সুফি সাফা, এগুলি এগুলির তফসিল এরা গ্রহণ করে। আগের যুগের আলেমদের এরা এত অপছন্দ করে যে ওদের কারো কিতাব থেকে দেখাইতে পারে না সেই জন্য। আর যত জাল হাদিস আছে সব সুন্নিদের সম্বল, জাল হাদিস, জয়ীফ হাদিস, এগুলি এদের সম্বল। হ্যাঁ, বুঝতে পারছেন? তো অবশ্যই আকীদা পরিষ্কার হতে হবে কোনো মানুষের, তাহলে আল্লাহ তাআলা আমল গ্রহণ করবে, আর নাহলে অবশ্যই করবে না। ঠিক আছে? কিন্তু কিছু যদি আছে যে বিষয়গুলি মৌলিক কোনো আকীদার বিষয় না, সেগুলির কারণে কিন্তু কোনো আমল নষ্ট হওয়ার কথা না। ঠিক আছে? মৌলিক আকীদাগুলি খোঁজ আকীদাতাক। শেখ জামিল বিন জাইনু দারুল হাদিস মক্কার যে তিনি একটা ছোট্ট কিতাব লিখেছেন খোঁজ আকীদাতাক, মৌলিক আকীদাগুলি, বিশ্বাসগুলি আল্লাহ সংক্রান্ত, ফেরেশতা সংক্রান্ত, কিতাব সংক্রান্ত, রাসূল সংক্রান্ত, কিয়ামত দিবস সংক্রান্ত, তকদিরের ভালো মন্দ সংক্রান্ত এ বিষয়গুলি, ইসলাম, ঈমান, শাহাদাতাইন, কালেমা, হ্যাঁ, এবং হাজ, যাকাত, সিয়াম, এ সংক্রান্ত বিষয়গুলি প্রত্যেকটির ক্ষেত্রেই আকীদাগুলি সহি হতে হবে। আমাদের আকীদাগুলি পরিশুদ্ধ হতে হবে, কারণ এগুলি মৌলিক বিষয়, আর মৌলিক বিষয়ের সাথে সম্পৃক্ত আকীদা পরিষ্কার না হলে আমল গ্রহণীয় হবে না। শিরক, শিরক বুঝতে পারলো না, জানতে পারলো না, চিনতে পারলো না, একটা মানুষ শিরিকও করছে, আমলও করছে, আল্লাহ তার আমল কোনোদিন কবুল করবে না। তাওহীদ জানে না কিছু না, আল্লাহর হক সে পরিপূর্ণ আদায় করতে পারতেছে না, তাহলে তার আমল কবুল হবে না। ঠিক আছে? আল্লাহ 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 বলছেন যে নবী আপনি নিজেও শিরক করলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে হয়ে যাবে, আল্লাহ বরবাদ করে দিতে পারবে আপনার। এখানে আল্লাহ আর বান্দার মাঝে তৃতীয় পক্ষ কেউ এসে এই মানে সুপারিশ করে আল্লাহর আদেশ ছাড়া মানুষকে জান্নাত নিয়ে যাবে, আমল থাক না থাকলো, আকীদা না থাকলো, এ ধরনের আকীদা পরিহার করা উচিত আমাদের জন্য। এ ধরনের আকীদাও হলো এক প্রকারের জাহালাত পরিপূর্ণ এবং গুনাহের কাজ। এ ধরনের আকীদা রাখা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই ব্যক্তি, ওই ওই ব্যক্তিকে আমি জামিন দেব যে তার দুই চোয়ালের মাঝে যা আছে আর দুই পায়ের মাঝে যা আছে এর সে আমাকে হেফাজতের জামিন দেয়, তাহলে আমি তাকে কিয়ামতের জান্নাতের জামিন দেব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক।